মায়ের নুপুর চার কেজি চাঁদির, মায়ের দেখো টিপ আছে, সেটা হচ্ছে হীরার টিপ।
নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একদম কিন্তু বোল্লা মায়ের মন্দিরের ভেতরে। আর এখান থেকে দেখতে পাচ্ছ বোল্লা মায়ের কিন্তু মূর্তি রয়েছে। দশটা থেকে কিন্তু পুজোয় বসবে এবং শুরু হবে কিন্তু বারোটার দিকে। আর এখানে প্রচুর ভক্ত এসেছে, তারা কিন্তু পুজো দিচ্ছে। আর রাতের বেলা তো মেন পুজো রয়েছে, তোমরা জানো। তো এখানে যিনি ঠাকুরমশাই রয়েছেন ওনার কাছ থেকে আমরা কিন্তু পুজোর ডিটেলসটা শুনে নেবো যে আজকে কি কি পুজো রয়েছে এবং পরপর কি কি রয়েছে।
এবছরের পুজোতে যেটা আপডেট সেটা হচ্ছে মায়ের নুপুর চার কেজি চাঁদির মায়ের নুপুর। মায়ের দেখো টিপ আছে, সেটা হচ্ছে হীরার টিপ। হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে মায়ের যে জিভ সেটা কিন্তু সোনার, আর তা তো আছে মায়ের হাতের যে খাড়া, সোনার অনেক গয়না নতুন নতুন আছে, আর নুপুর আছে। আর সবচাইতে বড় যেটা সেটা হচ্ছে যে এবারে মেলাতে যে পুণ্যার্থীদের আগমন, সেটা আমরা ভেবেছিলাম শুক্রবার থেকেই হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুক্রবার নয়, গত শুক্রবার থেকে লোক আসা শুরু হয়েছে। হ্যাঁ, এটা আমাদের কাছে খুবই গর্বের, তারা খুবই মঙ্গলজনক, তারা সবাই সুস্থভাবে সঠিকভাবে পুজো দিতে পারে, এটাই আমরা কামনা করি। আজকের পুজো তোমরা জানোই যে আমাদের যে রাস পূর্ণিমা, সেই চিরাচরিত নিয়ম অনুযায়ী রাস পূর্ণিমার পরের শুক্রবার মায়ের পুজো, আর কিছুক্ষণ পর আমাদের ঘট ভরানো হবে, তারপরে মায়ের পুজো হবে, আবার শনিবার রবিবার সোমবার পুজো চলবে।
এই টিপের ব্যাপারটা বলছি, হীরার যে টিপটা
টিপটা হচ্ছে হীরের টিপ, হীরের, হ্যাঁ হীরের টিপ।
এবছর রয়েছে।
দেখো মাকে ওইখানে দেখো হীরের টিপটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে নতুন আকর্ষণ। আর মায়ের পায়ে দেখো নুপুর লাগানো আছে, বাজু, হ্যাঁ প্রায় চার কেজি চাঁদির। হ্যাঁ, আমার নাম গৌতম চক্রবর্তী, আমি বোল্লা মন্দিরের পূজারী।
আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু মায়ের গয়না সাজানো হয়ে গেছে অলরেডি, প্রচুর গয়না রয়েছে এখানে। আর সেই গয়নাগুলো মায়ের খুবই সুন্দর লাগছে দেখতে মাকে। আর তোমরা জানো বন্ধুরা, এই মায়ের পুজো কিন্তু রাস পূর্ণিমার পরের শুক্রবারই কিন্তু শুরু হয়ে যায়, আর সেই মতোই কিন্তু এবছরও শুরু হয়ে গেছে মায়ের পুজো। হ্যাঁ, তো বন্ধুরা, ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওর সাথে থাকবে পরবর্তী ভিডিও দেখার জন্য।